ওকে ওকে, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, কোন জিনিস ছোটকালে আমাদের দেখতে ভালো লাগে, বড় হইলে আর দেখতে সেটা ভালো লাগে না, কোন জিনিস?
জিনিস?
জি, ছোটকালে ভালো লাগে, বড়কালে ভালো লাগে না, কোনো একটা জিনিস, সেই জিনিসটা কি? আপনার সময় 5 সেকেন্ড।
সব বাচ্চারা ছোট থাকতে মায়া লাগে, বড় হইলে তাদের মায়াটা চলে যায়।
না না না, ওটা না, অন্য একটা জিনিস আমরা যেটা দেখি ছোটকালে দেখতে অনেক ভালো লাগে আমাদেরকে, আমরা যখন ছোট ছিলাম আমরা দেখছি খুব ভালো লাগছে, এখন বড় হয়েছি সেই জিনিসটা আমাদের কাছে ভালো লাগে না, সেই জিনিসটা কি?
ও, আমরা যখন ছোট ছিলাম তখন দেখছি, আরে এটা তো পারতাম।
জি, দেখতে ভালো লাগছে কিন্তু এখন ভালো লাগে না, এখন বড় হয়ে গেছি। আপনার সময় 5 সেকেন্ড। এক,
পড়ালেখা,
না হয়নি। দুই,
চাকরি করা,
না। তিন,
আরে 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 ও নো,
চার। ভাই কিন্তু টেনশন আছে, পারছেন না ভাইয়া, পারছেন না, পাস করে দেন, আপনার সময় শেষ।
মনে আসতেছে না। পাস।
প্রিয় দর্শক, আপনাদের যদি জানা থাকে অবশ্যই প্রশ্নের উত্তরটি দিয়ে যাবেন। কোন জিনিস আপনাকে ছোট থাকতে ভালো লাগে, বড় হলে ভালো লাগে না?